হ্যালো, আসসালামু আলাইকুম, সকলকে জানাচ্ছি স্বাগতম নতুন একটি ভিডিওতে, নতুন একটি এপিসোডে আমি আছি আপনাদের সাথে। সো আজকে আমরা যে টপিকস নিয়ে কথা বলবো সেটা হচ্ছে সাউথ কোরিয়ার টুরিস্ট ভিসা নিয়ে। সো আপনারা দেখেছেন যে অলরেডি থাম্বনেল, সাম্প্রতিক সময় হচ্ছে আমাদের যে ভিডিওগুলো হচ্ছে আপনারা দেখেছেন যে সাউথ কোরিয়া আমাদের অনেকগুলো হচ্ছে অ্যাপ্লিক্যান্ট এবং অনেকগুলো অ্যাপ্লিক্যান্ট ক্যান্ডিডেট হচ্ছে আমাদের মাধ্যমে South Korea tourist visa apply করছে এবং অনেকের ভিসা হচ্ছে অলরেডি হয়ে গিয়েছে। সো সাউথ কোরিয়া তাদের মধ্যে হচ্ছে নিয়ে আসলাম আপনাদের মাঝে। তো সাউথ কোরিয়ার এই ভিসা বর্তমানে এটি আছে। তো সাউথ কোরিয়ার এই ভিসা এবং কি এই ভিসা হচ্ছে দুটো পাতা এবং এটা হচ্ছে আপনার বারকোড, যেটা হচ্ছে আপনার একেবারে তাদের ওয়েবসাইট থেকে অফিসিয়াল এম্বাসির, যেটা হচ্ছে এম্বাসির ওয়েবসাইট থেকে অফিসিয়ালভাবে হচ্ছে আপনি ডাউনলোড করতে পারবেন। এবং কি আপনি যখন যাবেন তখন আপনাকে এক পেজে হচ্ছে সাউথ কোরিয়া একটি প্রিন্ট করে সাদা কালো হচ্ছে আপনাকে দিবে, যেটা হচ্ছে আপনার যেই দিন হচ্ছে আপনি ফ্লাই করবেন, যেটা হচ্ছে থাইল্যান্ড অথবা মালয়েশিয়ার মতো অ্যারাইভাল কার্ড, ওটা হচ্ছে ওই বারকোড স্ক্যান করলে অ্যারাইভাল কার্ড, যেটা হচ্ছে আপনার অ্যারাইভাল কার্ড বারকোড থাকবে, এটা বারকোড করলে আপনি অ্যারাইভাল কার্ড লিঙ্কটি পাবেন আর কি নর্মালি। আর হচ্ছে গিয়ে এইটা হচ্ছে যে ভদ্রলোকের ভিসা বেরিয়েছে, আমাদের অনেকগুলো ভিসা বেরিয়েছে তাদের মধ্যে একটি, এবং তারা অলরেডি ফ্লাই করেছে। এবং কি সাউথ কোরিয়া আপনি যখন ফ্লাই করবেন, এখন বর্তমানে ভাড়া বাজেট ফ্র্যাঙ্কলির মধ্যে আছে। তার মধ্যে হচ্ছে গিয়ে যে আপনি যদি ক্যাথে প্যাসিফিকে যান বা চায়না সাউদার্ন বা China Eastern, so Malaysia airlines আপনি যেতে পারেন বা সিঙ্গাপুর এয়ারলাইন্সে যেতে পারেন, খুব বাজেট ফ্র্যাঙ্কের মধ্যে হচ্ছে। এবং কি তাদের এখন মোটামুটি ওয়েদার খুব ভালো, সো travel এর জন্য ওয়ান অফ the best আপনি এখন চাইলে হচ্ছে মনে করতে পারেন। এবং সাউথ কোরিয়ার এম্বাসি বাংলাদেশে আছে, সেটা হচ্ছে ইউএসএ কানাডা ঠিক অপোজিটে হচ্ছে সাউথ কোরিয়া এম্বাসি, যেটি হচ্ছে জার্মানি, ফ্রান্স অথবা আপনি সৌদি দূতাবাসে মাঝামাঝি বা তুরস্কের পাশে আর কি বলতে পারেন, এই এম্বাসিটা হচ্ছে অবস্থিত আছে নর্মালি গুলশান দুয়ে। আপনি দেখা গিয়েছে যে সাউথ কোরিয়ার ভিসাটা আপনি কীভাবে পাবেন বা সাউথ কোরিয়ার ভিসার জন্য অ্যাকচুয়ালি কারা এলিজিবল বা কারদের জন্য হচ্ছে কোরিয়াটা ওয়ান অফ the best হবে। যদি আপনি পড়াশোনা করতে যান সেক্ষেত্রে South Korea one of the best হবে। ইউএসএ, ইউকে, সেনজেন অথবা কানাডার মতো দেশ, অস্ট্রেলিয়ার মতো দেশ যেখানে আছে, আপনি চাইলে হচ্ছে কোরিয়াতে পড়াশোনা করার জন্য আপনি যেতে পারেন। সেখানে হচ্ছে আপনার সিক্স সিক্স পয়েন্ট ফাইভ হলে হচ্ছে হয়ে যাবে। আর এছাড়া হচ্ছে অন্যান্য দেশে যদি আপনি ট্রাই করেন সেক্ষেত্রে মোটামুটি ভালো হবে। আমরা নর্মাল হচ্ছে ট্যুরিস্ট অথবা বিজনেস ভিসা নিয়ে কনফারেন্স নিয়ে কাজ করি। সো জাপানের মধ্যে হচ্ছে কোরিয়াতে তিন বছর tax return acknowledgement pay slip লাগে, ছয় মাসের ব্যাংক স্টেটমেন্ট এবং একটা সলভেন্সি পেপার লাগবে, যেখানে হচ্ছে অবশ্যই যাতে পার অ্যাপ্লিক্যান্ট আপনাদের দশ থেকে বারো লক্ষ টাকার মতো অ্যাভেলেবিলিটি থাকে। এবং যদি আপনাদের কাছে দশ থেকে বারো লক্ষ টাকার মতো অ্যাভেলেবেল ফান্ড থাকে তাহলে ঠিক আছে, এবং তারা সব কিছু কোয়ারিজ করবে। এবং আপনি যাওয়ার উদ্দেশ্য মানে এটা হচ্ছে আপনি যে যাচ্ছেন কোরিয়াতে আপনার উদ্দেশ্যটা কী এবং আপনার এটা যদি ভিজিবল যদি আপনি একবার ক্লিয়ার করতে পারেন আপনি ভিসা পেয়ে যাবেন, এটা নাইনটি নাইন পার্সেন্ট মোটামুটি আপনি কনফার্ম ধরে রাখতে পারেন। তবে আপনি ফরেন লেটার বা হচ্ছে আপনার travel প্ল্যান, যেটা হচ্ছে আমরা ট্যুর আইটিনারি বলি, সাত দিন দশ দিন বা what ever আপনি যতদিন থাকবেন, তবে মনে রাখবেন ভিসাটি হচ্ছে তিন মাসের আপনাকে দিবে, তবে স্টে পারমিট মাত্র পনেরো দিনে দেবে, যেটা হচ্ছে ফিফটিন ডেইসের আর কি। হ্যাঁ, সো আপনাকে ওইভাবে একটা ট্যুর প্ল্যান বা ট্যুর আইটিনারি করতে হবে।
যে আদৌ সাউথ কোরিয়ার ভিসা পাওয়া যায় কিনা বাংলাদেশ থেকে। আসলে আমার মতো হচ্ছে বাংলাদেশ থেকে সবচেয়ে ভিসা পাওয়ার ইজি ওয়েস্ট হচ্ছে আমাদের বাংলাদেশ থেকে। আপনি ইউএসএর ভিসা বলেন, কানাডা ভিসা বলেন, সেনজেন বা ইউকের ভিসা বলেন, নর্মাল হচ্ছে প্রতিটা দেশের ভিসা বাংলাদেশ থেকে মোটামুটি হয় এবং ইজি হতে। যদি কিনা আপনার প্রপারলি ডকুমেন্ট থাকে, যদি ডকুমেন্টে কোনো প্রবলেম থাকে সেক্ষেত্রে কিন্তু আপনি ভিসা পাবেন না, আপনি ওয়ার্ল্ডের যে কোনো দেশ থেকে হন না কেন। তবে অবশ্যই আপনারা ট্রাই করবেন, যেহেতু আপনারা যাচ্ছেন সাউথ কোরিয়ার মতো একটা উন্নত দেশে, আপনি ভিসাটি হচ্ছে নেওয়ার আগে কিছু প্রিপারেশন আছে। তো প্রিপারেশন আপনাকে নিজে নেন যে আপনার ছয় মাসের একটি পাসপোর্ট থাকতে হবে, ছবি থাকতে হবে এবং আপনার ব্যাংক স্টেটমেন্ট যেটি আছে ব্যাংক স্টেটমেন্টে যদি প্রপারলি যেতে হয়। এবং অনেকে আছে যে আপনি বিশ হাজার টাকা হচ্ছে এন্ট্রি করেছেন, আপনি আপনার ব্যাংকে আবার বিশ হাজার টাকা উইথড্র করেছেন, না এরকম না। আপনি চেষ্টা করবেন যদি দশ হাজার টাকা হচ্ছে আপনি আপনার ব্যাংকে হচ্ছে এন্ট্রি করেন, সেক্ষেত্রে অবশ্যই যাতে দুই হাজার টাকা উঠে, আপনি দুই হাজার টাকা বেশি উইথড্র করার ট্রাই করবেন না। আপনি যদি মনে করেন যে না দুই হাজার টাকা বেশি আপনি উইথড্র করবেন, তাহলে কিন্তু আপনার সেভিংসটা ব্যালেন্স হচ্ছে না। আপনি দশ হাজার টাকা হচ্ছে আপনি এন্ট্রি হয়েছে, আপনি দশ হাজার টাকা উইথড্র করে ফেলেন, তাহলে এটার কোনো হচ্ছে মানে পসিবিলিটি এভাবে নাই। বাট আপনি যদি মনে করেন আমার পঞ্চাশ হাজার টাকা হচ্ছে এন্ট্রি হয়েছে, এক লক্ষ টাকা এন্ট্রি হয়েছে, বাট আপনার একটা লিমিট আছে, এই এই লিমিট অনুযায়ী হচ্ছে আপনি উইথড্র করে ট্রাই করবেন, তাহলে সবচেয়ে ভালো হবে এটা আপনার জন্য। দেখা গিয়েছে যে ভিসাটি পিক করার জন্য, কারণ হচ্ছে আপনার অ্যাভেলেবেল আপনার যে ফান্ড আপনি যে আছে, আপনি এটা সেলফ, আপনি ওখানে ফর্ম ফিল আপ করার সময় আপনার এই এখানে লাগবে যে আপনার পাসপোর্ট নাম, তারপর হচ্ছে আপনার ফ্যামিলি ডিটেলস, ম্যারিড কি আনম্যারিড, আপনি বর্তমানে কি করছেন, আপনার ব্যাকগ্রাউন্ড পড়াশোনা কি, গ্র্যাজুয়েশন করেছেন না ইন্টারমিডিয়েট নাকি হচ্ছে অনার্স কমপ্লিট, বা আপনি কোন ডিপার্টমেন্ট থেকে করেছেন, আপনার ভার্সিটির লোকেশন কোথায়, এবং আপনি যে যে হোটেলে যাচ্ছেন কীভাবে আপনি থাকবেন, ইচ অ্যান্ড এভরিথিং। আপনার যদি কোনো ফ্রেন্ড বা কোনো রিলেটিভ যদি কোনো কোরিয়াতে থাকে, আপনি কোনো ইনভাইটেশন বা ইনভাইট করছে কিনা, সেই ইনভাইটেশন যদি থাকে তার নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস সব কিছু। যদি কোনো আপনার ইনভাইটেশন থাকে যদি কোরিয়ান, তাহলে অবশ্যই হচ্ছে কোরিয়ান ট্যাক্স টোকেন পেপারটি দিতে বলবেন এবং সে ওইখানে থাকে বাসার বিদ্যুৎ বিল, এটা যদি পার্সোনাল হয়, যদি বিজনেস ইনভাইটেশন না হয়, বিজনেস ইনভাইটেশন তার বিজনেস কোম্পানির প্রোফাইলটা হচ্ছে আপনাকে সাবমিট করতে হবে। সো আপনি যখন হচ্ছে কোনো একটা কোম্পানি হচ্ছে আপনি প্রোফাইল সাবমিট এবং সব কিছু করতেছেন, তো অবশ্যই আপনাকে বুঝে কিন্তু বিষয়টি করতে হবে, যাতে আপনাকে ভিসাটি এম্বাসি মনে করে যে না ঠিক আছে, সে হচ্ছে আমার দেশে যাওয়ার জন্য এলিজিবল বা পারফেক্ট। সো যদি এম্বাসি মনে করে যে না আসলে আমার দেশে যাওয়ার জন্য সে হচ্ছে মোটামুটি সুইটেবল না, তাহলে কিন্তু এম্বাসি আপনাকে ভিসাটি দিবে না। তো আপনাকে এমনভাবে প্রোফাইলটি সুন্দর করে হোটেল বুকিং বলেন, ফ্লাইটের বুকিং, ফ্লাইট টিকিট বুকিং বলেন, বা হচ্ছে অন্য দেশে আপনি যাবেন কি না ঘুরে আর কি কোরিয়া আপনি এক্সিট পারমিট আছে, তো সুন্দর করে আপনি যখন সুন্দর করে আপনি ফরওয়ার্ডিং লেটারটা গুছিয়ে লিখতে পারবেন, বলতে পারবেন আপনার কোম্পানির নাম এটা, আমি বিজনেস করি বা জব করি, বা আমার ব্যাক ছুটিতে হচ্ছে আমি ভ্যাকেশন কাটাবো হচ্ছে এইখানে, তো সব কিছু মিলে যখন মোটামুটি এম্বাসি আপনাকে প্রুফ মনে করবে না ঠিক আছে ও হচ্ছে এলিজেবল, তাহলে হচ্ছে ভিসাটি দিয়ে দিবে। কিন্তু অবশ্যই আপনি চিন্তা করবেন আপনার ব্যাংকে যেতে দশ থেকে বারো লক্ষ টাকা নিচে না থাকে, সেক্ষেত্রে আপনার travel হিস্ট্রি যদি ভালো থাকে যে হ্যাঁ আপনার পাঁচটা ছয়টা দেশ সাতটা অথবা আরও বেশি প্লাস মাইনাস হতে পারে, আপনার travel আছে, সেক্ষেত্রে পাঁচ থেকে ছয় লক্ষ টাকা হলে আপনি ভিসাটি পাবেন। তবে অবশ্যই আপনাকে মনে রাখতে হবে, আপনার যদি মানে ফাইন্যান্সিয়াল যদি মোটামুটি ভালো থাকে, দেশ হিস্ট্রি যদি কম থাকে, তাহলে আপনি অ্যামাউন্টটা আপনি একটু বেশি দেওয়ার ট্রাই করবেন যাতে ভিসাটা হয়। তো ভিসাটা যদি নেওয়ার জন্য হচ্ছে আপনার টার্গেট থাকবে আর কি। হ্যাঁ, তো ইজিতে নর্মালি খুব এখন ভিসাটি পাওয়া যাচ্ছে, অন্য অন্য সময় ভিসাটা একটু হার্ড থাকে। সো ডিসেম্বর, জানুয়ারি, ফেব্রুয়ারি তারা হচ্ছে মানে বাংলাদেশ থেকে নর্মালি হচ্ছে খুব ফ্লাই করে অন্যান্য ভ্যাকেশন ইয়াতে ছুটি নর্মালি। সো থাইল্যান্ড, মালয়েশিয়া, সিঙ্গাপুর অন্য দেশে যেরকম হচ্ছে travel করে, বাংলাদেশ থেকে হচ্ছে December, November, December, January, February চার মাস খুব মানে travel করে। সো আপনারা ট্রাই করেন, যদি এখন যদি মোটামুটি আপনারা অ্যাপ্লাই করেন। অন্যান্য দেখা গিয়েছে অন্যান্য মাসে যদি আপনার একশো বা দুইশো ভিসা দেয়, এখন হচ্ছে নর্মালি এই চার মাস তারা ভিসা রেশিওটা একটু ভালো লাগে আগের তুলনায়। তো আপনি চাইলে আপনার travel হিস্ট্রিটা বেটার করতে পারেন। ইউএসএ, কানাডা বা সেনজেনের যখন আপনি অ্যাপ্লাই করবেন, যখন দেখবেন যে না কোরিয়ার মতো ভালো একটা উন্নত দেশ বা জাপানের মতো অন্য একটা দেশ সে হচ্ছে travel করে রিটার্ন করছে তার নিজের দেশে, হ্যাঁ, তখন হচ্ছে আপনি ওই আরও ইউএসএ, কানাডা বা সেনজেনের ভিসার জন্য অ্যাপ্লাই করলে তখন ওই ফার্স্ট ওয়ার্ল্ড কান্ট্রির ভিসা আপনি পেয়ে যাবেন। তো আরও কিছু যখন বিস্তারিত জানতে চান তাহলে হচ্ছে আমাদের কমেন্ট বক্সের ডিসক্রিপশনে নাম্বার দেওয়া আছে, এখানে যোগাযোগ করুন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।